স্বাগতম About World ইউটিউব চ্যানেলে। চলুন, আজকের ভিডিওতে আমরা জেনে আসি হিমালয়ের কোলে দাঁড়িয়ে থাকা এক স্বর্গরাজ্য সিমলা সম্পর্কে। সিমলা নামটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা লাল ছাদের বাড়ি, কুয়াশায় মোড়া সরু পথ আর দূরে দূরে সবুজ বনভূমির ঢেউ। ভারতের উত্তরাংশে Himachal Pradesh এর রাজধানী এই শহরটি পাহাড়ি ঢালে গড়ে ওঠা এক অনন্য বসতি, যেখানে প্রকৃতি আর মানুষের সহাবস্থান স্বাভাবিক ছন্দে বয়ে চলেছে। সমতল ভূমির ব্যস্ততা থেকে দূরে পাহাড়ের বুকে ধীরে ধীরে উঠে যাওয়া রাস্তা ধরে যখন সিমলার দিকে এগোনো যায়, তখন পথের প্রতিটি বাঁক নতুন এক দৃশ্য উপহার দেয়। কখনো গভীর সবুজ দেবদারু বন, কখনো মেঘে ঢেকে থাকা উপত্যকা, আবার কখনো ছোট ছোট গ্রাম। সব মিলিয়ে সিমলার দিকে যাত্রাই হয়ে ওঠে এক স্মরণীয় অভিজ্ঞতা। সিমলার অবস্থান এমন এক অঞ্চলে যেখানে পাহাড়ি আবহাওয়া সারা বছরেই এক আলাদা স্বস্তি এনে দেয়। গ্রীষ্মকালে যখন ভারতের অনেক অঞ্চল তীব্র গরমে ক্লান্ত, তখন সিমলার বাতাসে থাকে শীতলতার ছোঁয়া। শীতকালে আবার বরফে ঢেকে যায় শহরের ছাদ, রাস্তা আর গাছের ডালপালা। সাদা বরফের চাদরে মোড়া সিমলা তখন এক অন্য রূপে ধরা দেয়। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই শহরের রঙও বদলে যায়, কখনো সবুজ, কখনো সোনালি, কখনো সাদা। এই বৈচিত্র্যই সিমলাকে পর্যটকদের কাছে এত আকর্ষণীয় করে তুলেছে। সিমলার শহর বিন্যাস পাহাড়ি ঢাল ধরে বিস্তৃত। এখানে বাড়িঘর, দোকানপাট, অফিস সবকিছুই পাহাড়ের শরীরের সঙ্গে মানিয়ে তৈরি। সরু রাস্তা, উঁচু নিচু পথ আর পায়ে হাঁটার জন্য সাজানো বিশেষ কিছু এলাকা শহরটিকে আলাদা স্বাতন্ত্র্য দিয়েছে। বিশেষ করে শহরের কেন্দ্রস্থলের খোলা পথটিকে হাঁটতে হাঁটতে চারপাশের দৃশ্য উপভোগ করা যায় নির্ভরভাবে। সন্ধ্যের সময় আলো জ্বলে উঠলে সেই পথ জুড়ে তৈরি হয় এক প্রাণবন্ত পরিবেশ। স্থানীয় মানুষ আর ভ্রমণকারীরা মিশে যায় একসঙ্গে। কেউ ছবি তোলে, কেউ চা হাতে গল্প করে, কেউ বা নীরবে বসে পাহাড়ের দিকে তাকিয়ে থাকে। সিমলার পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে প্রকৃতি যেমন প্রধান আকর্ষণ, তেমনি আছে ঐতিহাসিক স্থাপনা আর সাংস্কৃতিক নিদর্শন। পাহাড়ের চূড়ায় অবস্থিত কিছু প্রাচীন স্থাপনা আজও অতীতের স্মৃতি বহন করে। ব্রিটিশ আমলে নির্মিত বেশ কিছু ভবন এখনও ব্যবহার হচ্ছে, যেগুলোর স্থাপত্যশৈলীতে ইউরোপীয় প্রভাব স্পষ্ট। কাঠ আর পাথরের সমন্বয়ে তৈরি সেই বাড়িগুলো পাহাড়ি পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে আছে। পুরনো চার্চ, প্রশাসনিক ভবন আর ঐতিহ্যবাহী বাসভবনগুলো সিমলার ইতিহাসকে জীবন্ত করে রাখে। প্রকৃতিপ্রেমীদের জন্য সিমলা এক মুগ্ধকর অভিজ্ঞতা। শহরের আশেপাশে বিস্তৃত বনাঞ্চলে হাঁটতে গেলে শোনা যায় পাখির ডাক, অনুভব করা যায় মাটির গন্ধ। পাহাড়ি পথ ধরে এগোতে এগোতে হঠাৎই সামনে খুলে যায় বিশাল উপত্যকা। সূর্যোদয়ের সময় পাহাড়ের গায়ে পড়া আলো আর সূর্যাস্তের সময় আকাশের রঙিন আভা সিমলার সৌন্দর্যকে নতুনভাবে প্রকাশ করে। যারা ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য প্রতিটি মুহূর্তই যেন এক একটি ফ্রেম।
শুধু প্রকৃতি নয়, সিমলার মানুষের জীবনযাত্রাও এই শহরের এক গুরুত্বপূর্ণ দিক। পাহাড়ি অঞ্চলের মানুষ পরিশ্রমী আর আন্তরিক। এখানকার বাসিন্দারা ছোট ব্যবসা, পর্যটন সংশ্লিষ্ট কাজ, সরকারি দপ্তর আর কৃষিকাজের সঙ্গে যুক্ত। পাহাড়ি ঢালে চাষাবাদ সহজ নয়, তবুও স্থানীয়রা নানা ফলমূল আর সবজি উৎপাদন করেন। বিশেষ করে আপেলের বাগান এই অঞ্চলের পরিচিত দৃশ্য। ফলের মৌসুমে পাহাড়ের গায়ে গায়ে লালচে ফলের সমারোহ দেখা যায়, যা দৃশ্যতাও এক অপূর্ব সৌন্দর্য যোগ করে। সিমলার বাজার এলাকায় গেলে বোঝা যায় এখানকার দৈনন্দিন জীবন কতটা প্রাণবন্ত। ছোট ছোট দোকানে বিক্রি হয় স্থানীয় হস্তশিল্প, উলের পোশাক, কাঠের তৈরি সামগ্রী। পর্যটকরা স্মৃতিচিহ্ন হিসেবে এসব জিনিস কিনে নিয়ে যান। খাবারের দোকানেও থাকে পাহাড়ি স্বাদের ছোঁয়া। গরম গরম স্ন্যাক্স আর চা ঠান্ডা আবহাওয়ায় বাড়তি আরাম এনে দেয়। স্থানীয় খাবারের পাশাপাশি বিভিন্ন প্রদেশের খাবারও পাওয়া যায়, কারণ সিমলা বহু মানুষের মিলনস্থল। শিক্ষা আর প্রশাসনিক দিক থেকেও সিমলা গুরুত্বপূর্ণ। রাজ্যের রাজধানী হওয়ায় এখানে বিভিন্ন সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক কেন্দ্র গড়ে উঠেছে। সকালবেলা অফিসগামী মানুষের ভিড়, স্কুলে যাওয়া শিশুদের কোলাহল আর বিকেলে বাজারের ব্যস্ততা সব মিলিয়ে সিমলা একটি সচল নগর জীবনের প্রতিচ্ছবি। তবে পাহাড়ি শহরের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সরু রাস্তা আর উঁচু নিচু পথ চলাচলকে কখনো কখনো কঠিন করে তোলে। বর্ষাকালে পাহাড়ি ঢালে ভূমিধসের আশঙ্কা থাকে আর শীতকালে তুষারপাতের কারণে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। তবুও এখানকার মানুষ এই পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছেন। তাদের দৈনন্দিন জীবন প্রকৃতির সঙ্গে সমঝোতার মধ্য দিয়ে এগিয়ে চলে। সিমলার সৌন্দর্য শুধু দৃশ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক গভীর অনুভূতি। এখানে গেলে সময় যেন একটু ধীর হয়ে যায়। ব্যস্ত জীবনের তাড়াহুড়ো থেকে দূরে এসে মানুষ কিছুটা স্বস্তি খুঁজে পায়। পাহাড়ের নীরবতা, ঠান্ডা হাওয়ার স্পর্শ আর সবুজের বিস্তার মনে এক শান্ত আবহাওয়া তৈরি করে। কেউ পরিবার নিয়ে আসে, কেউ বন্ধুদের সঙ্গে, কেউ বা একা, কিন্তু সবার জন্যই সিমলা আলাদা এক অভিজ্ঞতা হয়ে থাকে। সব মিলিয়ে সিমলা এমন এক শহর যেখানে প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবন একসঙ্গে মিশে গেছে। পাহাড়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই শহরটি বছরের প্রতিটি সময়েই তার নিজস্ব রূপে আকর্ষণ ছড়ায়। যারা প্রকৃতির কাছাকাছি যেতে চান, পাহাড়ি জীবনের স্বাদ নিতে চান কিংবা কিছুদিনের জন্য অন্যরকম পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য সিমলা এক চমৎকার গন্তব্য। এখানকার পথ, মানুষ আর পরিবেশ মিলিয়ে তৈরি হয়েছে এমন এক আবহাওয়া যা ভ্রমণ শেষ হলেও স্মৃতিতে দীর্ঘদিন রয়ে যায়। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।